শুভ সকাল বন্ধুরা। আজকে খুব সুন্দর সকালের ওয়েদারটা ছিল আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তার মধ্যে হালকা মেঘলা হয়ে রয়েছিল। তো বলতে বলতে বৃষ্টি তো নেমেই গেল। তো যাই হোক, বাইরের ওয়েদারটা এই। আর আজকে হচ্ছে উল্টো রথ। উল্টো রথে কিন্তু আমাদের এখানে বেশি মজা, কারণ মাসির বাড়ি থেকে ঠাকুর আর রথ এখানে আসে, ঠাকুর রথে চড়ে এই আমাদের জগন্নাথ বাড়িতেই আসে। তো তাই জন্য উল্টো রথটা আমাদের বেশি মজা। সোজা রথে তো মজা হয়ই, কিন্তু উল্টো রথে আমাদের বেশি মজা, যেহেতু ঠাকুর আর রথ দুটোই এখানে আসছে, তাই আর কি। তো এই হচ্ছে সকাল সকাল উঠে গেছি, স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, আর বাকি কাজকর্ম সমস্তই আমি কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে কোটা বাটা সমস্তই রেডি করে নিয়েছি, কারণ তাড়াতাড়ি আজকে রান্নাটা কমপ্লিট করে নেব। এখানে যেহেতু রথ আসছে, মজা বললাম বেশি। তা এবারে তেমন কেউই আসছে না, মামি ওরা আসতে পারছে না, তো মৌয়ের পড়াটরা রয়েছে বলে ও মামি আসতে পারছে না। তো এবারে তুলি আসছে, আর ওদিকে আসছে ভাই, মানে তুলির দাদা মনা। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সবটাই থাকছে, কে কে আসছে না আসছে। আর ও বাড়ির সবাই আমরা এক জায়গায় মিলে খাওয়া দাওয়া করছি, আর বিকালে তো মাসি মেশোরা আসছেই। তো এই হচ্ছে আজকে ব্লগটায় টোটাল সারাদিন কি কি করছি না করছি সবটাই থাকছে। চলো, আর আরেকটা কথা বলে দিই, তোমরা আমার যে রথের শর্ট ভিডিওটা ছেড়েছি সেই ভিডিওটায় তোমরা প্রচুর প্রচুর লাইক করেছো, সাপোর্ট করেছো। অ্যান্ড সবাই পার্সোনালি যারা আমাকে চেনো তারা হোয়াটসঅ্যাপে কমেন্ট করে বলেছো যে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, দিদি আরও ওরকম শর্ট দেখতে চাই, শর্ট ভিডিও। তো ঠিক আছে, আমি করার চেষ্টা করব, জানি না, কারণ এবারে আমাদের যেহেতু ওষুধ, আমরা তো মন্দিরের ভেতরেও খুব একটা যেতেও পারছি না, তাই আর কি যে যাচ্ছে তাকে বলছি একটু সব কোনো ভিডিও টিডিও করে আনো মন্দিরের ভেতরের, তো সেই আর কি, বুঝতেই পারছো। যদি সম্ভব হয় তাহলে আবার শর্ট ভিডিও ছাড়বো, আর না হলে এমনি লং ভিডিও যেরকম আমি ছাড়ি সেরকমই ছাড়বো। টোটাল vlog থাকছে এই। তো চলো।
তো এই হলো আমাদের মাহেশ জগন্নাথ মন্দিরের চূড়া, দেখতে পাচ্ছ। আর চূড়ার ফাঁক দিয়ে কি সুন্দর দেখো এক ফালি সূর্যটা উঁকি মারছে যেন, আর দেখতে খুব সুন্দর লাগছে, চারিদিকটা ঝলমলে লাগছে, সূর্যের আলোটা খুব সুন্দর লাগছে। আর তার সাথে কিন্তু মাঝে মাঝে ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি চলছে, ওয়েদারটা তাই খুব সুন্দর রয়েছে। আর কাজটাও তাড়াতাড়ি করে নেব আমি, কারণ তাড়াতাড়ি করে করে নিলে সবার সাথে একটু পরে গল্প টল্প করতে পারবো বসে, এই আর কি। এই বললাম, দেখো ব্যালকনির ধারে চলে এসেছি আমি। ব্যালকনিতে দাঁড়ালে পুরো বোঝা যাচ্ছে বৃষ্টির ইয়েটা।
আর বৃষ্টি হওয়ার পর আকাশটা এরকম পরিষ্কার হয়ে গেছে আর দেখতে কি সুন্দর লাগছে। আর বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটাও ঠান্ডা হয়ে গেছে, তাই গরমটা খুব একটা লাগছে না। আর এখানে দেখো আমি আমার বাগানে ছোট্ট বাগান করেছি, মানে আর কি ব্যালকনিটায়। আর এখানে কি সুন্দর গাছে ফুল হয়েছে। এদিকে আমি রান্নাঘরে চলে এলাম, তারপরে মটর ভিজিয়ে নিয়েছি, বিকালে ঘুগনি হবে। আজকে কিন্তু নারকোল দিয়ে ঘুগনিটা করব। আর এদিকে ঘুগনির মধ্যে কিছু আলুও দেবো, ছোট ছোট আলু। এদিকে আমি ফার্স্টে আমের চাটনিটা করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর বাকি বলতে গেলে এদিকে আমি মাংসের মশলাটা করে নেব। মাংসের মশলা বলতে এদিকে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি, আর এদিকে মাংসের আলুটাও কেটে নিয়েছি। তার সাথে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি টমেটো, আদা আর রসুন বেটে একসাথে পেস্ট করে রেখে দিয়েছি। মাংসের মশলাটা রেডি করে আমি বসিয়ে দেবো আলু চচ্চড়ি। আজকে কিন্তু আলু চচ্চড়ি আর মুড়ি টিফিন হবে সকালবেলা, তাই জন্য বসিয়ে দিয়েছি। ও হ্যাঁ, আলু চচ্চড়িটা বসিয়ে কিন্তু আমি এখানে ভাজাটা চটপট করে কেটে নিয়েছি। ভাজা এদিকে আলু ভাজা আর কুমড়ো ভাজা হবে। তা এদিকে মাংসটা আমি ভালো করে ধুয়ে আমি কি করি, কিছুক্ষণ মানে 1 ঘন্টা কি আধ ঘন্টা মতো আমি নুন জলে চুবিয়ে রাখি, যাতে মাংসের গায়ের রক্ত নোংরাগুলো খুব তাড়াতাড়ি চলে যায় আর খুব ভালো মতো পরিষ্কার হয়ে যায়। এখানে আলু চচ্চড়ি রেডি হয়ে গেছে। তো নীলকে দিয়ে দিয়েছি মুড়ি দিয়ে আলু চচ্চড়ি। তো টিফিনটা করে নিক, তারপর একে একে সবাই আসলে টিফিন দেব। আর এদিকে মাংসটাও বসিয়ে দেওয়া হয়ে গেছে। মাংসটা করছে কিন্তু মাম্মাম। মাম্মাম তো ওদিকে মাংসটা করছিল, তো আমি এদিকে ফ্রাইড রাইসের এই ভেজিটেবলসগুলো কেটে নিলাম। এদিকে বিনস কেটে নিয়েছি আর আমি ঝিরিঝিরি করে এদিকে গাজরটাও কেটে নিয়েছি। এবার ফ্রাইড রাইসটা করে নেবো। আমার জানো তো একসাথে অত চাল না আমি একসাথে গড় দিতে পারি না, মানে রান্না করতে পারি কিন্তু গড়টা দিতে পারি না, তাই জন্য আমি ভাগে ভাগে বসিয়েছি। কিছু কিছু করে আমি চাল সেদ্ধ করে আর কি জল ঝরাতে রেখে দিয়েছি ফ্যানের তলায়। তো এই দেখতে পাচ্ছ 2 কেজি চালের ভাত, তাই জন্য আমি কি করেছি এরম হাফ হাফ করে আমি দু জায়গায় সেদ্ধ করে নিয়েছি। তো এদিকে আমি ফ্রায়েড রাইসটা রেডি করে নিয়েছি সম্পূর্ণটাই এভাবে করে। আর এরপরে খেতে দিয়ে দেবো, চটপট করে সব খেয়ে নিচ্ছে। এদিকে ওরা বসে গেছে একসাথে, তিন ভাই আর বোন বসে গেছে, তারপরে আমরা খেয়ে নেব। আর এরপরে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া সেরে ছাদে চলে এসেছি। ছাদে কিন্তু দেখো এখানে অনেকেই রয়েছে, অলরেডি চলে এসছে। এসে দেখি ছাদে সব রথ টান দেখা শুরু হয়ে গেছে ওদের।
আর এদিকে দেখতে পাচ্ছ ওয়েদারটা ভালো বলেও তাই আর কি গরমটা লাগছে না। আর ওপরে তো ছাদে তো খোলামেলা জায়গা, হাওয়াটাও দিচ্ছিল, তাই বেশ ভালোও লাগছিল। আর বিকেল টাইমটা কাজবাজও হয়ে গেছে সারা। আর আমি কিন্তু ঘুগনিটা একবারে করেই এসেছি, কারণ তাহলে বিকালে আর করার ঝামেলা থাকবে না, শুধু গরম করলেই ঘুগনিটা হয়ে যাবে। লোকজন সবাই আসবে, সবাইকে দেবো তো, তাই আর কি। ভিডিওটা ছাড়ার পর তোমরা অনেকেই হয়তো বলতে পারো ভিডিওটা দিদি এত লেটে ছাড়লে কেন, সেই উল্টো রথ তো কবে চলে গেছে, তা ভিডিওটা এত লেটে ছাড়লে কেন? আমি বলে দিই, ভিডিওটা এত লেটে ছাড়ার কারণ হচ্ছে আমার শরীরটা খুবই একটু খারাপ হয়েছিল, মানে জ্বর হয়েছিল, সর্দি কাশি, তো জ্বরটা অনেকটাই বেড়ে গেছিলো, তাই আর কি আমি একটু সুস্থ হয়ে আর কি ভিডিওটা এডিট করে তারপরে ছাড়ছি। তো প্লিজ তোমরা একটু দেখো একদম ভিডিওটা শেষ অবধি। আর ওদিকে সামনেই দেখালাম রথ টান চলছে, আর তার পাশে এই যে দেখো আমাদের মন্দিরের চত্বরটা, আর এখানে ফ্ল্যাটের ম্যাক্সিমাম লোকজনই ওপরে রয়েছে, সবাই মিলে বেশ গল্পগুজবও হচ্ছে, রথ টানও দেখা হচ্ছে, সবই হচ্ছে। আর ওদিকে এক ঝলক কিন্তু মেলাটাও দেখালাম তোমাদের সাইডে। রথ টান তো হচ্ছে ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখো ছাদ থেকে আমাদের দূরে যেরকম আর কি দেখা যায়। আর ওই যে দেখো সামনেই আলো জ্বলছে, ওই এরিয়াটা পুরোটাই হচ্ছে মেলা। এবার যাই হোক, বেশ সন্ধে হয়ে গেছে, তাই আমরা নিচে চলে এসেছি। ছোটো মেশো জিলিপি কিনে এনেছে, সবাইকে জিলিপি দেবো আর পাঁপড় ভাজবো।
ওই তোরা আসছে মানে জগন্নাথ আসছে, ওরা দুজন আসছে মানে জগন্নাথ আসছে। এই যে সামনে দুজন, বললাম না আগে বলরাম নিয়ে গেছে। তো ওখানে বসায়নি কেন? কোথায়? ওই মন্দিরে। না, এই রে মনে ফোনে পড়ে গেছে গো পুলিশে। বাবা গো, এই সর্বনাশ করেছে, এই ফেলে না দেয়, এমনি ভয় লাগছে।
এটা হলো আমার ছোটো মাসি শাশুড়ি আর ন মাসি শাশুড়ি। এদিকে পাঁপড় ভাজা রেডি হয়ে গেছে, চটপট করে পাঁপড়টা ভেজে নিয়েছি। আর দিদিভাই ওদিকে চাটা বসিয়ে নিয়েছে, তাড়াতাড়ি করে হয়ে গেছে আমাদের। তো পাঁপড়টা এবার ওদের দিয়ে আসি, আর সাথে তো জিলিপি আছেই, জিলিপিটাও দিয়ে আসি। আর তার সাথে ঘুগনিটাও বাটি বাটি করে সাজিয়ে নিয়েছি আমি আর দিদিভাই মিলে, এবার দিয়ে আসি ওদের। আমি এসব কিছুই খাইনি, মানে ঘুগনি আর জিলিপি খাইনি, শুধু একটা পাঁপড় নিয়েছি, কারণ দুপুরেই এত রিচ খাওয়া দাওয়া হয়েছে তো একটু বেলায়, তাই আর কি। এদিকে কিন্তু ঝিলিকদি আর সৌরজিৎ অনেক দিন পর এসছে, প্রায় এক বছর পর। ওই আগের রথে এসেছিলো, আবার ওই এলো, আর বাড়িতে এই এলো অনেক দিন পরই। আর ওরা কেদারনাথ ঘুরতে গেছিলো, তাই এই প্রসাদ নিয়ে এসছে ঠাকুরের, আর এই একটা ফ্রিজ ম্যাগনেট এনেছে। আমি ফ্রিজেই লাগিয়ে দিয়েছি সাথে সাথেই ম্যাগনেটটা। মেলাটা একটু ঘুরে এসেছিলাম আমরা সব দেওররা মিলে, ননদরা মিলে আর বৌদিরা মিলে, এই সবাই মিলে আমরা একসাথে ঘুরতে গিয়েছিলাম মেলায় ওই 9টার পর, কারণ একটু ফাঁকা ছিল তাই আর কি ঘুরতে গিয়েছিলাম মেলাটা একটু।
হ্যালো, আমরা সবাই মেলা ঘুরে এখন বাড়ি যাচ্ছি, খুব মজা করেছি।
আর এই আমাদের জগন্নাথ মন্দিরের গেটের দুধারে কি সুন্দর ছোট্ট ছোট্ট গপু দেখো, খুব সুন্দর করে সাজানো। আর এখানে এই রথের জন্য কিন্তু এই রথ, এই মেলার জন্য পুরো মন্দির চত্বরটা প্রায় এক মাস ধরে সাজানো থাকে। আর এত সুন্দর লাগে দেখতে। আর ঠাকুর আমাদের মন্দিরে চলে এসেছে। এতদিন ফাঁকা লাগছিল মন্দিরটা, যখনই একটু তাকাচ্ছি মন্দিরটা কেমন ফাঁকা লাগছিল, দেখে কেমন লাগছিল। আর ঠাকুর আজকে চলে এসছে। আর আমাদের রাস্তাটা সোজাসুজি দাঁড়ালে জানো তো মন্দিরটার ভেতরটা পুরো ঠাকুরের মুখটা দেখা যায়, তো সেই জন্য আরও ভালো লাগে। তো ব্লগটা এতটাই রাখছি। জয় জগন্নাথ, দেখা হবে অন্য কোনো ব্লগে আবার। টাটা।